সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকাল নিচে বেরোইলাম। তো এবার আবার জল শুকিয়ে গেছে, আমাদের সড়ক জাগানো হয়ে গেছে, ওই পাশে আবার সুন্দরই হয়ে গেছে, মানে সড়কটা জাগানো হয়ে গেছে। আজকে ওই জায়গায় কই মাছ ধরতে যাবো, তো যদি আজকে যাই তাহলে আপনাদের দেখাবো। আজকে সকাল সকালই মেঘলা মেঘলা করছে, তো দেখা যাক বৃষ্টি নামে কিনা। তো বৃষ্টি নামলেই ভালো। তো যে পরিমাণে গরম পড়ে, অনেক গরম পড়ে, তো এখানে বৃষ্টিই ভালো, এত গরম ভালো লাগে না। অঙ্কন কাকা কি করো? নৌকা দেখপানছ?
শাপলা আনবার যাবো না।
শাপলা হইছে, শাপলার অভাব নেই। খাইছো কাকা?
শাপলা, হ্যাঁ, নৌকার অভাব নেই, শাপলার অভাব নাই, খালি আইনা হালাও, বোঝেন নাই।
হ্যাঁ, ছেড়ে নৌকা
ফ্যাক্টরি
পানার পুরো ফ্যাক্টরি নিয়ে আইছো।
ফ্যাক্টরি আনছি কিছু, এত ফ্যাক্টরি আজকে আনা হারি নাই, বোঝেন নাই, কম কমই আনছি। ফ্যাক্টরি তো খাওয়াইলাম, তাও তো ফুরাই না।
আরেক আরেক রাইলে।
অনেক যে হুকাইতে ঘাস হইব, পানাও খাওয়ার লাগবো। ফ্যাক্টরি। ওই বনি, ওই বনি, ওই বনি গো, ওই বোনা কন যাইব।
হ্যাঁ, সকালবেলা খাওয়া খাওয়া দিয়ে নি নৌকারে শাপলা উঠে নিয়ে নাকি।
কাজ শেষ হোক যায়।
শাপলা রান্না করি।
অঙ্কন গেছে গা।
ওই অঙ্কন লাই
কাকা কোনে আসছিলে এত সময়?
নিলয় যে সকালে উঠে না।
নিলয় কাকা কোনে আসছিলে? কোনে আসছিলে নিলয়? এত সময় ঘুম পারলা কেমনে কাকা কছে দেখি?
সকালে উঠে, সকালে উঠে।
তোমার আগে উঠছে।
ও এই ভাই, এই যে আসা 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 আসা।
এই ওরা খুবই যায় কে?
দাঁড়াও দাঁড়াও।
ডিম দিছে।
হ্যাঁ
ডিম দিছে, নাহলে আবার ফিরে যাচ্ছে।
সকাল রয়েছে দেখে।
কাকা যাও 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 যাও।
গেছে গা, গেছে গা।
কাকা বাইতে নাও।
কই গেল রে? এই কি জানি কই আবার কোন যায়? ও হাঁস করে নিলাই। ওই যে হাঁস, ওই যে, ওই যে হাঁস না, হাঁস কই? এই যে নিলয়, খাইছে না তুমি? খাইছে না? খাও নেই, খাও নেই, নিলয় খাই নেই। কো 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 কো।
পিঁপড়ে নিয়ে, পিঁপড়ে নিয়ে।
তারপরে লিখনের পায়ে চইরে কুতু কুতু দি।
পিঁপড়া জানোস কামড় দেয় না?
জানি, অনেক না পিঁপড়া দেখে ডরায়। আরে না, বিষ পিঁপড়া দেখে, কালা পিঁপড়া খালি সুসুই দেয়, কিন্তু
পিঁপড়া একটাও কামড় দিব না, যত হাতে নাও কামড় দিব না,
লাল পিঁপড়া কামড় দেয়। এই যে এই যে এই যে এই যে খাবার নিয়ে ফেলছে, মাংস টাংস মাংস নাই নব ডিম।
কামড় দিব না। কাকা দিলীপ,
দেখ দেখ কোন আমরা একটা নিশারাম করে নিশি এই মেন্দাল তোর পায়ে।
কাকা কি খুশি রে।
জানি জানি, ওদের দিনে আমার লবণ খালে, লবণ খালে।
ওই সকালবেলা এবার আজকে যে রোদ উঠছে, কি পরিমাণ যে গরম পড়বো এটা চিন্তা করবানছি। তখন তো মুখ শাপলা আনতে কয়েকটা শাপলা নিয়ে আসি,
সুন্দর হয়েছে।
সবার আজ ছাইরে দিছে। যে অল্প কটা শাপলা নিয়ে আসি। এত রোদ উঠলো কে সকাল সকালে, অতিরিক্ত রোদ উঠছে।
ওই দেখ নিলে রে গাবলাই বসে বেঁধে দিয়ে গাবলাই
কমলে আগানো লাগবো।
না, আজকে হয় সামলাই খাও। দেখ সুতাই কি করবি, কেটে আলিস।
শাপলা বেশি বেশি না, অল্প অল্প আনলেই চলবো।
হ্যাঁ, অল্প যে যে খেতে গেলেই তো না, ওই যে খালে নাও সুন্দর।
খালের শাপলা বড় বড় আছে,
হ্যাঁ, ওই যে
শাপলার অভাব নেই। ওই মাঝখানে কয়দিন একবারে শাপলা আসছিল না, আজকে এখন আবার অনেক সুন্দর শাপলা হয়েছে, যে এই জায়গায় শাপলা হয়েছে।
আমার তো উঠে নেই, ও বুঝনি উঠে নেই, ও বানাচ্ছে খালি সব ফোন লয়। এসে বিকালে নাও খালে হবে না।
দেখা যায় যে কত বেলা আছে, আসলে এরকম বেলা হয় নাই, রোদ উঠছে সকাল সকালই।
আজকে এই ভালো চাইছে ওই যে।
আজকে সারাদিনই রোদ থাকবো, যাই ভালো হইলো।
তো মাসে করতে যাওয়া যায় না,
অন্ত জল শুকিয়ে গেছে, জান যাইব না, আগে গেলে ভালো হইতো,
সেই জন্য বার উঠে যাবো গা সড়ক দিয়ে,
সড়ক দিয়ে গেলে জান যাইব।
সড়ক দিয়ে তুই যে যাবেন আজকে।
এই তো শাপলার কাছে এসে পড়ছি। নৌকা আছে ময়লা খেয়ে তো,
বুঝাই খালি কির কিরে পারাইছে যার যার মতো।
এই যে এই সাইডে একটা তুলি, সুন্দর।
ওই যে একটা, বাহ, খালের শাপলা তো লম্বা লম্বা,
হ, খালে শাপলা ভালো।
কালারটা কি একদম পরিষ্কার সাদা সাদা কালার শাপলা,
মরি কইছে তো শাপলা।
মরে গেছে, ওটা নেওয়া আছে।
তুই জয়ও নেই বুঝে। মরিয়ম তো সুন্দর হয়ে গেছে না?
সুন্দর।
এ মরিয়ম, তুই তো সুন্দর হয়ে গেছিস রে।
মরে মান মরে
না না নিম্ন।
ওই হাবলা ওটা বাইরে দিল।
এই শাপলার সময় শাপলা তুলতে খুব ভালো লাগে। ছোটবেলায় আগে বিলে যাইতাম শাপলা তুলবার, খুবই সুন্দর শাপলা। সামনে অনেকগুলো আছে আরো শাপলা, তোগুলো তুলে নেই।
ফুল ছিঁড়ছে, ফুল ছিঁড়ছে।
সামনে সেটা তাহলে বললো
শাপলাই তো নেই।
তারপরে যতগুলো আছে ওগুলো যথেষ্ট।
ওই পাশে যাও, এমনি আছে শাপলা ভালো।
ওই অমরাটা ওই যে
ওই পাশে নাও, ওই নৌকা পাতিল করো, এসে আমি ধরা হারাম। তাহলে নৌকায় ঘুরে যাই আমি আরামসে। এই বর্ষাকালে নৌকায় আরাম, বয়ে থাকা খুব ভালো নাই।
যে বাই তার তো কষ্ট হয়।
আবার এই সকালবেলায় একটু রোদ রোদ উঠছে না, এই রোদ গায়ে লাগানো অনেক ভালো।
ভালো লাগবে না, হালকা হালকা বাতাস আছে, রোদও আছে।
এই রোদ সেদিন তো
ওই সব কথা মোটামুটি।
আর যে চার পাঁচটা নেই শাপলা আবার কমে তো কমে যায়। এই যে বুবা শাপলা,
বুবা শাপলা তো লাগবো না,
এই যে বুবা শাপলা
বুবা শাপলা খায় না কেউ,
খাই না দেখেই তো খেলে তো
নইলে একটাও থাকতো না।
এই যে না কথা কয়ে হেঁটে নাও বোবানা নাও না।
কথা কথা নেই।
ফুল এত বড়
যেমন ফুল ওইরকম মোটা শাপলা।
পাতা দেখে বড় হয়ে গেছে। পাতিল করলে সামনে নাগর ভাব না।
এই তো শাপলা।
সুন্দর বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। শাপলা কি সুন্দর, কি সুন্দর এই ফুলটা, অনেক সুন্দর।
মোটা করে বোবাটাও ফুলে
বোবা শাপলা ফুল থেকে
আবার কিছুদিন পরে ড্যাপ হইব,
হ্যাঁ। এই শাপলাও কোনো জিনিস ফেলানি নেই।
ওই ড্যাপ গুলো আবার তুল
এখন শাপলা এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়। আবার কিছুদিন পর এই শাপলার থেকে এমনি করে ঢেপ হইব। এই যে এইখানে ফুলটা বাড়তি হয়ে যাইব, ঢেপ হইব, ঢেপ।
হইলে তো মোটামুটি, তাই না?
কয়টা হাফ লাগছে
এই যে যাওয়ার সময় এই যে যাও, এটা নিয়ে যাবো যাওয়ার সময় যাও।
ওই কুমের গাড়িটা নেই
হ্যাঁ, এই কমে যাইবে।
হইব অনেকগুলো হইছে।
ভালো করে পরিষ্কার করে ধুয়ে নই।
এই তো আমাদের শাপলা ওঠানি মোটামুটি শেষ, আর লাগবো না। শাপলা ধুয়ে তারপরে যাবো। লম্বা কতটুকু?
ভালো মেলা লম্বা শাপলা ফুল স্নান করে নেই। স্নান করো তোমরা, যে সুন্দর জল।
শাপলা একটা জিনিস সুবিধা আছে, জলে থাকলে হইছে, মাটি লাগবো না, তাও ফুল ফুটে থাকে সুন্দর।
হ্যাঁ
খালি কোনো রকম জল পাইলে হইছে।
ভালোই তো বড় হয়ে যাবে।
সেই ঘাস ফুল গাছের মতো, ঘাস ফুল গাছ কিচ্ছু লাগে না, খালি কোনো রকম মাটি
আর করে নাকবো কমে যাবো গা।
হইব না। ওই যাইতে যাইতে চলো মনে, যাইতে যাইতে।
হ্যাঁ হো ওই পাশে কত শাপলা বুঝে।
এই তো আমাদের শাপলা তোলা শেষ, এখন বাড়িতে যাবো।
এই দেখ নিলয়, শাপলা তোলা শেষ। সকালবেলায় বাবু হয়ে গেছে গাড়ি নিলয়। আচ্ছা এই যে আসা, নাও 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 নাও, তোমার আজকে মালা পরাম আমি।
গেঞ্জি প্যান্ট পরে রেডি।
নীলাইকে আমি ভালোবাসি। হ্যাঁ নিলয় বলতে পারি না যে শাপলার মালা দিলাম, আবার খুলে গে বেতে নিয়ে যাও, নিয়ে যাও বেতে যাও, যাও বেতে নিয়ে যাও, দাও গা যাও বেতে যান দেখাও গা যাও। হ্যাঁ নিলয় এত মালা দিয়ে লাইলাম আমি নিলয় রে শাপলার মালা,
বাংলাদেশের জাতীয় ফুল।
নিলয় রে বাংলাদেশের জাতীয় ফুল দিয়ে আমি আজকে শুভেচ্ছা জানাইলাম। নিয়ে নাও। হ্যাঁ এই হয়ে গেছে গা, এই যে দিকে যাও দেখাও গা। খারাপ খারাপ দেখ দেখ দেখা খাই দে।
তো সকালবেলার মোটামুটি যা কাজ ছিল শেষ করলাম, তো এখন খাওয়া দাওয়া করে নিবো। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।